মাদারীপুর জেলার রাজৈর উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে খালিয়ার এই শান্তি কেন্দ্র। এখানে একটা লাইব্রেরি এবং বিশাল পার্ক রয়েছে। তবে মূল দর্শনীয় স্থান হচ্ছে খালিয়ার এই রাজারাম মন্দির। এই মন্দিরে রামায়ণ এবং মহাভারতের বিভিন্ন ঘটনার চিত্র ফুটে উঠেছে। আনুমানিক 17 শতকের দিকে উজানির জমিদারের বদান্যতায় রাজা রাম রায় চৌধুরী এই জমিদারের গোড়াপত্তন করেন।
রাজারাম বাড়ির পাশেই এটা হচ্ছে শিশু গাঙ্গুলি বাড়ি বা গাঙ্গুলি বাড়ি নামেই পরিচিত। এখন পুরাটাই জঙ্গলে আবৃত। ভিতরের দিকটা কেমন?
এই বাড়িটা সম্পূর্ণ জরাজীর্ণ অবস্থায় আছে। দেখা যাচ্ছে ইটগুলাও মানুষ খুলে খুলে নিয়ে যাচ্ছে। পাশেই বাংলাদেশের প্রাচীন বিদ্যাপীঠের একটি খালিয়া রাজারাম ইনস্টিটিউশন। রাজৈর গেলে অবশ্যই সবগুলা স্থান দেখে আসবেন।